সফলতার পথে প্রথম পদক্ষেপ: নিজের প্রতি বিশ্বাস রাখা। প্রথমে, সফলতা অর্জনের জন্য আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। অনেক সময় আমরা আমাদের ক্ষমতার ওপর সন্দিহান হই এবং নিজেদের স্বপ্ন পূরণের পথে বাধা মনে করি। কিন্তু মনে রাখতে হবে, সাফল্যের পথ কখনোই সরল বা সহজ হয় না। এটি ধৈর্য, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের মিশ্রণ। প্রথমেই নিজেকে মূল্যবান মনে করতে হবে। যখন আপনি আপনার শক্তি ও দুর্বলতাগুলি সঠিকভাবে জানবেন, তখন আপনি কিভাবে এগিয়ে যেতে হবে তা বুঝতে পারবেন। আত্মবিশ্বাস অর্জনের জন্য নিজেকে মূল্যবান মনে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশ্রমের গুরুত্বও অস্বীকার করা যায় না। সফলতার জন্য কঠোর পরিশ্রম অপরিহার্য। প্রতিটি বাধা আপনার উন্নতির একটি অংশ হিসেবে দেখুন। প্রতিদিনের চেষ্টা ও অধ্যবসায়ই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর পথে সাহায্য করবে। অতএব মনে রাখবেন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে অজেয় কিছুই নেই। নিজেদের প্রতি বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন এবং কখনো হাল ছাড়বেন না। সফলতা আপনার অপেক্ষায় আছে, শুধু তা অর্জন করতে আপনার সাহস এবং ধৈর্য দরকার।